যাদের বাবার বাড়ি, পাকিস্তান যাদের মামার বাড়ি। আরে জঙ্গিদের চামড়া, জিহাদিদের চামড়া, মৌলবাদীর চামড়া, আরে পাকিস্তানের চামড়া, জিহাদিদের চামড়া, পাকিস্তান যাদের বাবার বাড়ি, পাকিস্তান যাদের বাবার বাড়ি, বাংলাদেশ যাদের মামার বাড়ি।
আমরা দেশান্তর হয়েও শান্তিতে আজ আমরা নেই। দেশান্তর হয়েও আজ আমরা শান্তিতে থাকতে পারছি না। দেশের ভিতরে ভিতরে এসে
যদি তার প্রতিবাদ করতে হয়, তাদেরকে জেলে পুরিয়ে রাখছে। তারই প্রতিবাদে আজকে আমাদের সনাতনী ধর্মকে রক্ষা করার জন্য আজ আমরা সনাতনীরা রাস্তায় নেমেছি। আমরা আমাদের প্রতিবাদ নেমেছি। প্রয়োজন হলে আমরা প্রতিশোধ নেব। আর নয়, এখন আমরা আমাদের সনাতন ধর্মকে রক্ষা করার
আমরা দেশান্তর হয়েও শান্তিতে আজ আমরা নেই। দেশান্তর হয়েও আজ আমরা শান্তিতে থাকতে পারছি না। দেশের ভিতরে ভিতরে এসে
পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! জিন্দাবাদ, মুর্দাবাদ! পাকিস্তান।